বাম যুব নেতৃত্বের ডাকে এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার সল্টলেকে। হাইকোর্টের রায়ে চাকরিহারা প্রার্থীদের নিয়ে অভিযান করতে যায় বাম ছাত্র যুব সংগঠন। করুণাময়ী পৌঁছানোর আগে মিছিলে বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে এগোনোর চেষ্টা করেন আন্দোলনকারীরা। পুলিশ ও বাম ছাত্র যুব সংগঠনের খণ্ডযুদ্ধ শুরু হয়। তার জেরে রণক্ষেত্র করুণাময়ী। বাম ছাত্র যুবদের ডাকা করুণাময়ী চলো কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার সল্টলেক চত্বর। বামেদের এই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন সদ্য চাকরিহারারাও। হাইকোর্টের রায়ে অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও চাকরি চলে যাওয়ার প্রতিবাদে তাদের এই কর্মসূচি ছিল। এসএসসি অফিস ঘেরাও করার কর্মসূচি নেওয়া হয়েছিল তাদের তরফে। তবে এসএসসি ভবন পৌঁছানোর আগেই তাদের তাড়িয়ে দেওয়া হয়। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ শুরু হয় আন্দোলনকারীদের। মুহূর্তে রণক্ষেত্র আকার ধারণ করে এলাকা। বাম ছাত্র যুব সংগঠনের মিছিলের নেতৃত্বে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণভাবে এসএসসি ভবনে ডেপুটেশন জমা দিতে চেয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদের আটকে দেয়। আমাদের একাধিক কর্মীকে আটকে দেওয়া হয়েছে। যতক্ষণ না পর্যন্ত তাদের ছাড়া হচ্ছে, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এদিন মিছিল নিয়ে এসএসসি ভবন অভিযান শুরু করে মীনাক্ষীরা। করুণাময়ী এলাকার আচার্য সদনের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে দেয়। অভিযোগ, ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ মিছিলকে থামিয়ে দেয়। এরপরেই শুরু হয় দুপক্ষের মধ্যে বচসা, ধাক্কাধাক্কি। সেখানেই পুলিশ ধরপাকড় শুরু করে। বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। গত সোমবার কলকাতা হাইকোর্ট 2016 সালের এসএসসির প্যানেল বাতিল করে। সেখানেই প্রায় চাকরি বাতিল করা হয়। এরপরই যোগ্য চাকরি প্রার্থীরা নিজেদের মতো আন্দোলন শুরু করে। তবে এদিনের বামেদের মিছিলেও বেশ কিছু যোগ্য প্রার্থীরা যোগদান করেন। যোগ্য প্রার্থীদের চাকরি ফেরতের দাবি নিয়ে এদিন মিছিলের আয়োজন করা হয়। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে হাজির হয়েছে স্কুল সার্ভিস কমিশন। এমনকি যোগ্য প্রার্থীদের ওএমআর শিট হাইকোর্টে জমা দেওয়া হয়েছিল বলেও এসএসসি তরফে জানানো হয়েছে। যোগ্য চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ এখন দাঁড়িয়ে রয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর। করুণাময়ী থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট।
অযোগ্যদেরকে ধরতে পারেন না, দুর্নীতিগ্রস্তদেরকে ধরতে পারেন না, এখানে অযথা একটা ঝামেলা সৃষ্টি করলেন। একটা শান্ত মিছিলকে মাঝখানে ব্যারিকেড দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না, কোনো কাজ ছিল না, আপনারা প্ররোচনায় পা দিলেন। যে সমস্ত কমরেডরা আহত হয়েছেন তাদেরকে বাঁদিকে নিয়ে আসুন, আর যে সমস্ত কমরেডদেরকে আপনারা তুলে নিয়ে গেলেন বিনা কারণে, বিনা কারণে, তাদেরকে ছেড়ে দিন। আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি। আর এই যে সমস্ত মহিলাদেরকে, পুলিশদেরকে আপনারা এখানে নিয়ে আসছেন, এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন। যদি এরা অভদ্রতা, ভদ্রতা না শেখে, এদেরকে নিয়ে আসবেন না। এটা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন, এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা।
আপনারা যেটা করলেন এটা আপনাদের একটা সার্ভিস রুলে নেই। আপনারা অন্যায়ভাবে আটকালেন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে মিছিল হবে, দুজনকে এসএসসি কমিশনে নিয়ে যেতে হবে। আপনারা ঢুকতে ঢুকতেই বললেন এদিকে ঢুকে যান। আমরা ব্যারিকেড অব্দি গেলাম। আমরা আপনাদের অফিসারকে এখনো বলছি, দুজনকে ডেপুটেশন দেওয়া, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে এখানে ছাড়ার ব্যবস্থা করে দিন। দুজনকে ডেপুটেশনে যাওয়ার ব্যবস্থা, আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন। কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন। কে দায়িত্বে আছেন? আসুন।
আপনি গভর্নমেন্টের চাকর, আপনি এখানে আসুন। সরকারি চাকর আপনি, আপনি পাবলিক সার্ভেন্ট, বিনা পয়সা বাইরে নিচ্ছ, পাবলিকের চাকর হয়েছে, এখানে আসো।
26,000 ছেলে মেয়ের চাকরি গেল। কোর্ট বলছে যে অযোগ্য এবং যেভাবে চাকরি দিয়েছে সেটা পুরোটাই বেনিয়ম। বেনিয়মটা করলো, বেনিয়মটা করেছে রাজ্যের সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। দুর্নীতি করে, ঘুষ নিয়ে, স্বজন পোষণ করে, বেনিয়ম করে তারা চাকরি দিয়েছে। যারা অযোগ্য তারা শাস্তি পাক, যারা রাস্তায় দীর্ঘদিন বসে আছে, যারা যোগ্য তারা সেই জায়গায় চাকরি পাক। কিন্তু এই ঘোলা জলে যারা যোগ্যরা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল তারা নিজেদের চাকরি হারালো, তাদের কি হবে? তাই তাদের চাকরি আগে দ্রুততার সাথে ফেরাতে হবে, তাদের সার্ভিসের কন্টিনিউশন রাখতে হবে, তাদের উপরে যাতে এই চাকরি যাওয়াতে সরকারের দায় তাদের উপরে যাতে না বর্তায়, এবং কোর্ট যেভাবে দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়েছে তাই যোগ্যদের পাশেও কোর্টকে দাঁড় করাতে হবে। এবিটি এর সংগঠন তাদের জন্য তাদের নামের তালিকা জোগাড় করছেন, সুপ্রিম কোর্টে মামলা লড়বেন, সমস্ত খরচ খরচা দেবেন। এবিটি এর সাথে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরাও যোগ্যদেরকে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য এই লড়াইয়েও আমরা আছি, এবং অযোগ্যদের যারা চাকরি দিল এবং যারা চাকরি নিল দুজনেই অযোগ্য, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই লড়াই জারি থাকবে।
কলকাতা বিশেষ ডিভিশন বেঞ্চ যেখানে 27,753 জনের চাকরি খারিজ করে দিল, এটা কতগুলো টাকার বিনিময়ে অযোগ্য প্রার্থীকে শিক্ষকতার মতন মহান বৃত্তিতে তারা নিযুক্ত করেছিল রাজ্য সরকার, মন্ত্রী, আমলা, আধিকারিক সম্মিলিতভাবে। এবং এটাকে নিয়ে দীর্ঘদিন ধরে সিবিআই তদন্ত হয়েছে, কোর্ট চলেছে। কোর্ট বারে বারে বলেছে যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের তালিকা তুমি প্রকাশ করো। অনেক সময় দেখা যাচ্ছে দুর্নীতি ঢাকাবার জন্য মন্ত্রিসভা বিশেষ পদ অনুমোদন করেছে, অনুমোদন করার পরে তাদের চাকরির বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্ট বলেছিল যে সমস্তটা বিচার বিশ্লেষণ করে বিশেষ ডিভিশন বেঞ্চ এটা ফয়সলা করুক। তাতে এই যে এতজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি চলে গেল, আমরা বলছি যারা টাকার বিনিময়ে চাকরি ক্ষেত্রে এসছে তাদের চাকরি থেকে টার্মিনেট করুক, তাদের চাকরিতে রাখবার কোনো প্রয়োজন নেই। আর যারা চাকরির জন্য টাকা নিয়েছেন তাদের বিরুদ্ধেও পদক্ষেপ গ্রহণ করুক। কিন্তু যাদের মধ্যে যোগ্য শিক্ষক যারা ছিলেন, যারা কোনো টাকা দেননি, যারা ওএমআর শিটে কোনো টেম্পারিং হয়নি, যাদের পদের জন্য মন্ত্রিসভা থেকে বিশেষ অনুমোদন করবার দরকার হয়নি, তার মেধা তালিকার মধ্যে তাদের নাম ছিল, সব ছিল, তা সত্ত্বেও কেন তারা চাকরি হারা হলো? এই হচ্ছে কথা। আমরা বলছি যে রাজ্য সরকার তার নিজের যে দুর্নীতি করেছে সেই দুর্নীতিটা ঢাকা দেওয়ার জন্য ওএমআর শিট নষ্ট করা থেকে যা যা করবার শত বা যা যা কাজ যা কোর্ট অবজারভেশনের মধ্যে নিয়ে এসছে সবটা কিন্তু করেছে। এবং নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আমরা মনে করেছি যে যোগ্য শিক্ষক যারা শিক্ষাক্ষেত্রে ছিল তাদের দ্রুততার সাথে শিক্ষকতার পদে তাদেরকে যুক্ত করতে হবে, তাদের চাকরির যেন ধারাবাহিকতা সেই জায়গার মধ্যে থাকে। দোষী সাব্যস্ত যারা আছে তাদের উপরে মানে বিভিন্ন রকমের মানে স্টেপ যেগুলো নেওয়া, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিতে হবে। এবং রাস্তায় যারা বসে আছে দীর্ঘ 11 মাস ধরে, যারা রোদে পড়ে জলে বেরিয়ে, যাদের মেধা তালিকায় যাদের নাম ছিল, যাদের শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করার কথা ছিল, তারা আজকে রাস্তায় বসে আছে। আর যাদের স্কুলে থাকার কথা ছিল না, যারা রাস্তায় থাকার কথা ছিল, তারা আজকে স্কুলের অভ্যন্তরের মধ্যে আছে।
আজকে এখানে জমায়েত
26,000 ছেলে মেয়ে রাতারাতি চাকরি হারিয়েছে বাংলার মাটি। এর মধ্যে একটা বড় অংশ যারা যোগ্যতার ভিত্তিতেই চাকরিটা পেয়েছিল, পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, মেরিট লিস্টে নাম থেকেছে, তারপরে গিয়ে চাকরি পেয়েছিল, তারাও কাজ হারিয়েছে। স্কুলগুলোতে কিভাবে স্কুলের পঠন পাঠন চলবে সেইটা হচ্ছে সংশয়ের মুখে পড়ে গেছে। রাজ্য সরকারকে দায় নিতে হবে, কোর্টকে দায় নিতে হবে, এসএসসিকে দায় নিতে হবে। স্কুল সার্ভিস কমিশনটাকে এখন কার্যত স্টেট স্পন্সার্ড করাপশান, এসএসসি মানে এখন স্টেট স্পন্সার্ড করাপশানে পরিণত করেছে তৃণমূলের সরকার। একদিকে একটা বড় অংশের ছেলে মেয়েদেরকে বাধ্য করেছে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকতে, আর একদিকে যারা যোগ্য তারা কাজ হারিয়েছে, হয় কাজ হারিয়েছে অথবা তারা হচ্ছে যে রোদ ঝড় জল মাথায় নিয়ে তারা রাস্তায় বসে আছে, তাদের হাতে কাজ ফিরিয়ে দাও। যারা যোগ্য অথচ কাজ হারালো তাদেরকে সসম্মানে পুনর্বহাল করতে হবে এবং যারা দোষী একেবারে মাথা পর্যন্ত তাদেরকে জেলে ভরতে হবে।
কোন পরিস্থিতিতে আজকে এখানে আপনাদের জমায়েত?
আপনারা জানেন, হ্যাঁ,
জোরে জোরে বলো।
পশ্চিম বাংলায় মানুষের, ছাত্রছাত্রীদের, বেকার যুবকদের স্বপ্নের নাম ছিল এসএসসি। যারা ঘুমানোর আগে স্বপ্ন দেখতো এসএসসি, যে এসএসসির মাধ্যমে যোগ্যতার নিরিখে চাকরি পাবে। আজকে এসএসসি বোর্ডটাকে ঘুঘুর বাসায় পরিণত করেছে মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবে যেভাবে দুর্নীতি করেছে, এর প্রতিবাদে আমরা এসেছি। আমাদের মূল দাবি যে 25,000 26,000 শিক্ষক বাদ গেল, তাদের মধ্যে কিছু যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে যোগ্য ব্যক্তিদের চিহ্নিত করে তাদের চাকরিতে ফেরাতে হবে এবং অযোগ্যদের বিতাড়িত করে সেই শূন্য পদে যারা যোগ্য ব্যক্তি রাস্তায় বসে আছে তাদেরকে চাকরিতে নিতে হবে। এই দাবিতেই আমরা এসেছি। এসএসসি বোর্ড সহ গোটা মন্ত্রিসভা মমতা ব্যানার্জি দুর্নীতিতে ভরে গেছে। স্বাভাবিকভাবে আমরা চাইব এই এসএসসি বোর্ড যেমন গ্রেপ্তার করতে হবে, স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, সমস্ত মন্ত্রীদের দায় নিয়ে জেলে যেতে হবে।
আজকে এখানে জমায়েত আপনাদের?
आप लोग जानते हैं कि जो एसएससी का अभियान हम लोग इसीलिए बुलाए हैं कि 2016-17 में जो एसएससी में जिनको नौकरी मिला है, वो लोग रुपया देकर बहुत सारे को नौकरी मिला है। जिनको नौकरी मिलना चाहिए उनको नौकरी नहीं मिल रहा है। पश्चिम बंगाल में भ्रष्टाचार चल रहा है, लेकिन जिसको मिलना चाहिए उसके लिए भी हम लोगों का लड़ाई है।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।